খেতে দেয় না। রান্না হয়ে গেছে, আমার ভাইরা, শাশুড়ি হয়তো বাইরে চলে গেছে, মনটা চেয়েছে, কিন্তু পুত্রবধূ তো জানে না পেটের ভিতরে বাচ্চা আছে, বাচ্চা যে আছে সেই বাচ্চা যে আসলে সব দেখতে পায়। 7 মাস বয়স হয়ে গেলে আমার ভাইয়ারা ভালো করে শুনবেন, তখন সন্তান কিন্তু 7 মাসের পরে চোখ পায়। মা জন গর্ভধারিণী, যা করে সন্তান সব দেখতে পায়। আমার ভাইরা, শাশুড়ির চোখ ফাঁকি দিয়ে মা আপনি যে দু টুকরা মাংস তুলে খেয়ে ফেলেছেন, গোস্তের টুকরা খাওয়ার কারণে আপনার সন্তান পেটের ভিতর থেকে চোখ যে পেয়েছে দেখে ফেলেছে। ওই সন্তান যদি দুনিয়া আসে, আর যদি মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টারও যদি হয়, আমার ভাইরা কলমের খোসায় জনগণের টাকা চুরি করে খায়। বুঝতে হবে মা সুন্নি ছিল। এর আগে যতগুলো আমার ভাইরা এই দেশে ক্ষমতা গ্রহণ করেছিল, ওদের প্রত্যেকটার মাও সুন্নি ছিল। কারণ ওরা জনগণের হাজার হাজার কোটি কোটি টাকা চুরি করে মেরে দিয়ে কেউ বেগম পাড়ায়, কেউ হলো আমার ভাড়া কানাডায় এভাবে বাড়ি বানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? দরবেশ বাবা তো একাই মেরে দিয়েছে 36,000 কোটি টাকা। কথা বলেন ঠিক কিনা? পদ্মা সেতু বানাইতে লাগছে 32,000, আর দরবেশ বাবা একাই মারি দিয়েছে 36,000। আমি সেদিকে যাচ্ছি, মাথায় আছে আমার, আসার দরকার নেই, 2-4-10 মিনিট সব হয়ে যাবে। খেয়াল করুন ভাইরা আমার, তাহলে বোঝা যায় ওদের মা সুন্নি ছিল, ওই জন্য জনগণের টাকা চুরি করছে। কথা বলেন ঠিক কিনা? চুরিটা তো পেটেই শিখে এসেছে। এ ভাইরা, এই জন্য ফ্যাক্টরি যদি ভালো হয় প্রোডাকশন ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ফ্যাক্টরি ভালো না হলে প্রোডাকশন ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। ও মা গো, আপনার বাচ্চাটা পেটে যখন 4 মাস 4.5 মাস বয়স হয় তখন কান পায়। আপনি যা বলেন কান দিয়ে বাচ্চা শুনতে পায়। আপনি যদি খারাপ বলেন সন্তানটা খারাপ কান দিয়ে শুনে সেটা শিখে ফেলবে। ছোট বাচ্চারা এখন আমার ভাইরা কয়, আর রাস্তা দিয়ে গেলে ওই থৌড়ের বাচ্চা, ওই থৌড়ের বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? এরকম আছে না নাই? আমরা দেখেন না, আমি বাজারে যাচ্ছিলাম তো আমার বাড়ি এক বাড়ি থেকে আওয়াজ আসতেছে, এ শোড়ের বাচ্চা। স্বামী স্ত্রীকে গালি দিচ্ছে, আর স্ত্রী গালি দিচ্ছে কুত্তের বাচ্চা। তাহলে কুত্তের বাচ্চা শোড়ের বাচ্চার মিলন হলে কিসের বাচ্চা হবে? যা হবার তাই। এখন ওর মুখটা ওই রকম সব শিখে এসেছে। বাচ্চারা এত ফাস্ট এখন, কথা বলেন ঠিক কিনা? তাহলে মা বোনদের ভালো হতে হবে, না হলে নেক্সট প্রজন্ম ভালো হবে না। কথা বলেন ঠিক কিনা? এই ঘটনাটা কেন এখানে আনলাম? যুবকরা দুটো মিনিট কান লাগা, কার চোখে পানি আসে আমি দেখতে চাই।
মায়ের পেটের ভিতরে সন্তানটার 7 মাস 7.5 মাস বয়স হয়ে গেছে, অথবা 9 মাস পার হয়ে গেছে। মা কখন বুঝতে পারে আতুর ঘরে যেতে হবে, ডেলিভারি রুমে যেতে হবে? আমার ভাইরা, ইমাম গাজ্জালির দর্শন প্রমাণ করে, তিনি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতাগুলো মায়ের পেটের ভিতরে চলে যায়, গিয়ে বলে, আল্লাহর ছোট্ট গোলাম, তোমাকে দুনিয়ায় যেতে হবে, আল্লাহ পাক হুকুম করে দিয়েছে, তোমাকে দুনিয়ায় যাওয়া লাগবে। ছোট্ট গোলাম বলে, আল্লাহর ফেরেশতারা, আমার মায়ের পিঠির থেকে বড় কোন দুনিয়া আছে বলে আমার জানা নেই, তোমরা আমাকে জোর করে বের করে দিও না, আমি যেতে চাই না। আমার ভাইরা সন্তান যেতে চায় না, আর ফেরেশতারা জোর করে বের করে দিতে চায়। এবার দুই গ্রুপে ধস্তাধস্তি হয়, মায়ের পেটের ভিতরে তখন বেদনা হয়। মা বুঝতে পারে আতুর ঘরে যেতে হবে, ডেলিভারি রুমে যেতে হবে। জনম দুখুনি মা চাবির থোড়াটা হাতে নিয়ে স্বামীকে দিয়ে বলে, প্রাণের প্রিয়তম স্বামী, আমি আতুর ঘরে গেলাম, ডেলিভারি রুমে গেলাম, না জানি আমি বুঝি বাঁচবো না মরে যাব। হ্যালো, এই দুজন ভাই, কি ভাই, কি সমস্যা? ও ভাই, বুঝতে পারছে যে একটা জায়গা মতো হুজুর লাইন দিবে, কেউ উঠবেন না, খেয়াল করুন। আমার ভাইরা, মা যখন ডেলিভারি রুমে গেল, নর্মাল ডেলিভারির চিত্রটা তুলে ধরতে চাই, শিক্ষিত অশিক্ষিত দাইরা ঘরের ভিতরে এলো, কেউ বা হাতে ধরে, কেউ বা কাঁধে ধরে, কেউ বা কোমরে ধরে, আর ধৈর্যের সবক দেয়। বিজ্ঞান বলেছে মায়ের পেটের ভিতরে সন্তানটা 4500 বার লাথি মারে। জোরে বলেন কতবার? আমার সভাপতি মহোদয় তিনিও মেরেছেন, আমিও মেরেছি, আপনারাও মেরেছেন। এর ভিতরে প্রচন্ড লাথি হলো তিনটা, জোরে বলেন তো কয়টা? এ ভাইরা, বিজ্ঞান বলে তিনটা। ওই লাথি শেষ সময় সন্তান মারে। জনম দুঃখী গর্ভধারিণী মা সহ্য করতে না পেরে এবার ভাবিকে ডাক দিয়ে বলে, ভাবি গো, আমাকে একটু ছেড়ে দাও, উঠে দাঁড়াবো। ভাবি ছেড়ে দেয় না, ধৈর্যের সবক দেয়। এ যুবক, ভালো করে দুটো মিনিট আলোচনাটায় কান লাগাবা, ভালো করে শোন। তোমার মাকে তুমি কত কষ্ট দিয়েছো, এভাবে দুনিয়া এসেছো। আরে এই সময় সন্তান আর একটা বার লাথি মারে। আমার ভাইরা, মা ডাক দিয়ে বলে, বোন রে আমার একটু ছেড়ে দাও, উঠে দাঁড়াবো। আমার ভাইরা বোন ছেড়ে দেয় না, ধৈর্যের সবক দেয়। এবার মা ডাক দিয়ে বলে নিজের মাকে, মা গো কই গেছো রে মা, একটু এসে দেখো না, এদিকে আসো না, আমাকে এরা বুঝি মাইরা ফেলবে। আমার ভাইরা জনম দুখুনি গর্ভধারিণী মা যখন কাঁদতে থাকে, ওই সময় নিজের মা টাটির বেড়ার পাশে অথবা ওয়ালের পাশে দাঁড়িয়ে বলে, বেটি রে একটু ধৈর্য ধর। মাও ধৈর্যের সবক দেয়। জনম দুখুনি মা মনে করে, মা যখন ধৈর্যের কথা বলেছে, এই পৃথিবীর কেউ আর আমাকে বাঁচাবে না আল্লাহ ছাড়া। এ ভাইরা, ওই সময় গর্ভধারিণীর আপনার আমার জন্মদায়িনী মা আল্লাহকে ডাকি, ডাক দিয়ে বলে, আল্লাহ বাঁচাও। আর সন্তানটা, যুবক তুমি শেষ লাথিটা মেরেছ। ওই সময় মা জনম দুখুনি সেন্সলেস হয়ে গেছে। দাইরা 2 মিনিট কাঁদে, আমার ভাইরা সবাই ঘরের ভিতরে কাঁদে। আল্লাহ নবী বলেন, মা জেহাদের ময়দানের মতো রক্তাক্ত হয়ে গেল। এ ভাইরা, এমন সময় আমি প্রশ্ন করেছি এক বোনকে, কেন কাঁদো? বলে, ছোট ভাইয়া এটা তুমি বুঝবা না, এটা তুমি বুঝবা না। বলি, বোন রে কেন বুঝবো না? এ যুবক, তোমাদেরকে বুঝাই, যখন মসজিদে যাও টেপের পানি ছেড়ে দাও, ধর ধর করে পড়ে। বিজ্ঞান বলেছে ওই সময় মায়ের শরীর থেকে 3.5 পাউন্ড রক্ত পড়ে। এই রক্তের সাথে ভাসতে ভাসতে তুমি দুনিয়ায় এসেছ। মা জনম দুখুনি এবার হলো সেন্সলেস হয়ে পড়ে আছে। কত মা তোমাকে জন্ম দিতে গিয়া এই দুনিয়ার মুখখানা দেখাতে গিয়া আতুর ঘরে ডেলিভারি রুমে চলে গেছে, বিদায় হয়ে গেছে। আর দুনিয়ায় কোনো দিন একটা বানের জন্য ফিরে আসে নাই, তোমাকে দুনিয়ার মুখখানা দেখিয়েছে। হে ভাইরা, কত মা ওখানেই শেষ হয়ে গেছে, বিদায় হয়ে গেছে। এই দুনিয়ায় একটা জায়গায় কষ্ট দেওয়া যায় না, সেইটা হলো তোমার মা। আজকে দেখতে চাও, যুবকদের ভিতরে কারা কারা ওই মাকে কষ্ট দিবা না, কারা কারা আছো একটু হাত তুলে দেখাতে হবে। আমি বলবো এ মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়েছে। এ ভাইরাও দুহাত তুলে একটু আল্লাহকে দেখাবেন, মাকে কষ্ট দেবেন না, বাবাকে কষ্ট দেবেন না। হাত নামা আল্লাহ কবুল করো, আমিন বলেন। কার মা নাই, কার বাবা নাই, দুহাত দেখতে চাই। এ ভাইরাও কে আসো, মা চলে গেছে, বাবা চলে গেছে, একটু হাত।